আসসালামু আলাইকুম প্রিয় সৌদি আরব প্রবাসীরা, সৌদি আরবের প্রবাসীদের সাথে একটা কিন্তু ভালো সম্পর্ক থাকে, যেটা সরকারি সেবা মক্তব আমেল। এই মক্তব আমেল যে কোনো ধরনের আপনাকে সেবা দিবে। তবে আজকে 7টা আমি ইম্পর্টেন্ট সেবার কথা বলবো, যেটা অনেক প্রবাসী ভাই হয়তোবা জানে না, আর জানার পর তাদের উপকার হবে যে মক্তব আমেল আসলো যে ইম্পর্টেন্ট যে 7টা সেবা। কারণ হলো প্রত্যেকটা প্রবাসীরই কারো না কারোর সাথে ঝামেলা, হয়তোবা কফিলের সাথে বা কোম্পানির সাথে বা অন্য কারোর সাথে। তবে সেটার সলিউশন, সেটার মিটমাট হয় কিন্তু শেষ পর্যন্ত গিয়ে মক্তব আমেল। মক্তব আমেল হলো সৌদি আরবের সরকারি সেবা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আমি 7 নম্বর থেকে 1 নম্বর পর্যন্ত বলবো, তবে 1 নম্বর বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। 7 নম্বর যে বিষয়টা সেটা হলো নারী কর্মী এবং পুরুষ কর্মীর জন্য মক্তব আমেলে আলাদা আলাদা সেক্টর আছে, অর্থাৎ নারীদের আলাদা সেক্টর, পুরুষদের আলাদা সেক্টর। 6 নম্বর যে বিষয়টা সেটা হলো আপনার কফিলের অথবা কোম্পানির বিরুদ্ধে আপনি অভিযোগ করতে পারেন যে কোনো সমস্যার জন্য। 5 নম্বর বিষয়টা হলো আপনার আকামা থাকুক আর না থাকুক, আপনি মক্তব আমেলের সেবা নিতে পারবেন। অবশ্যই মক্তব আমেলে গিয়ে যদি ধরুন আপনার আকামা আছে অথবা আপনার আকামা নাই, আপনার কফিল ছুটি দিতে আসে না, আপনার কোম্পানি ছুটি দিতে আসে না, সেক্ষেত্রে আপনি মক্তব আমেলে যাবেন। আপনার যদি অতি জরুরি ছুটির প্রয়োজন হয়, তবে কোম্পানির রুলস অনুযায়ী আপনি যদি কোম্পানিতে থাকেন, কোম্পানির যে কন্ট্রাক্ট পেপার আছে সেখানে উল্লেখ থাকে 2 বছর পর। তবে 2 বছর অতিক্রম করার পর যদি আপনার কোম্পানি আপনাকে ছুটি না দেয়, সেক্ষেত্রে আপনি মক্তব আমেলে গিয়ে অভিযোগ করলে আপনি অবশ্যই ছুটি পাবেন কোম্পানি থেকে। 4 নম্বর যে বিষয়টা সেটা খুবই ইম্পর্টেন্ট। অনেক প্রবাসী ভাই আছে এদেশে আসার পর কফিল কোথায় সেটা জানে না, কফিলের ঠিকানা বা কফিলের ফোন নাম্বার পর্যন্ত নাই। তো সেক্ষেত্রে কিভাবে বার করবেন এটা? আপনার কফিলের বাড়ি আপনি কোথায় সেটা নির্দিষ্টভাবে জানেন না, কোন এলাকায়। আপনার কফিল যেই ডিস্ট্রিক্টে থাকে সেই ডিস্ট্রিক্টের একটা মক্তব আমেলে গিয়ে আপনি আপনার আকামা অথবা আপনার পাসপোর্ট দিয়ে আপনার কফিলের ফোন নাম্বার, তার ঠিকানা সব কিছু বের করতে পারবেন। 3 নম্বর বিষয়টা যেটা, সেটাও ইম্পর্টেন্ট। কাফেলা জড়িত সমস্যার কারণে অথবা আপনার যদি আকামা না হয় এবং কি যে কোনো সিরিয়াসলি সমস্যার জন্য, যে কোনো কঠিন সমস্যার জন্য আপনি মক্তব আমেলে যেতে পারেন। 2 নম্বর যে বিষয়টা সেটা হলো কফিল অথবা কোম্পানি যদি আপনাকে শ্রম আইনের বাইরে যদি আপনাকে কাজ করায় অথবা কোনো অনৈতিক কাজ করালে, সেক্ষেত্রে আপনি মক্তব আমেলে গিয়ে অভিযোগ করতে পারেন। 1 নম্বর বিষয়টা বলার আগে একটু কথা বলে নিই। এখানে বলা হচ্ছে যে অনেক মক্তব আমেলে নাকি যারা ভাষা বোঝে না, আরবি ভাষা কম বোঝে, তাদের ক্ষেত্রে এই সেবাগুলো তো নিতে পারছে না, তারা তো বোঝাতে পারবে না। সেক্ষেত্রে কিছু কিছু মক্তব আমেলে বাংলাদেশিদের নিয়োগ দেয় এই কারণে, মানে এক্সপার্ট যারা আরবি বোঝে, বাংলাদেশি যারা, তাদেরকে নিয়োগ দিয়ে রাখে, যাতে করে আরেকটা বাংলাদেশি আসলে সে তাকে বুঝিয়ে বলে, এমনকি সে আবার মক্তব আমেলের অফিসে সে আবার আপনার কথাগুলো ওনাদের কাছে বলে। তা আসলে সব মক্তব আমেলে এটা সিস্টেম এখনো হয় নাই, যেগুলাতে হয়েছে সেগুলাতে যাইতে পারেন আপনারা। এক নম্বর বিষয়টা যেটা, সেটা হলো কফিল অথবা কোম্পানি যদি আপনার বেতন না দেয়, সেক্ষেত্রে আপনি মক্তব আমেলের সহযোগিতা নিতে পারেন। আপনি মক্তব আমেলে গিয়ে তাদের কাছে অভিযোগ করতে পারেন। এই হলো মক্তব আমেলের সেবা। মক্তব আমেলের সেবাগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, নতুন তথ্য নিয়ে হাজির হব আপনাদের সামনে।